এই মেয়ে, এই মেয়ে, দাঁড়াও।
জি, আমাকে বলেছেন?
তুমি কোন বাড়ির মেয়ে?
কেন, আমি খানবাড়ির মেয়ে।
তুমি যে এই রোজার দিনে ছোট ছোট পোশাক পরে বের হয়েছ, জানো না এটি গুনার কাজ?
সরি, আমি বুঝলাম না। আমি কি পোশাক পরব তুমি কি ঠিক করবে?
রাগ করছো কেন? তুমি তো মুসলিম, আর মুসলিমদের পর্দা করা ফরজ।
আমি যদি পর্দা না করি এটা আমার ব্যাপার।
ভুল বুঝো না, পর্দা না করলে ফরজ নষ্ট হবে, মারা যাওয়ার পরে জাহান্নামে যাবে।
আসলে আপনি ঠিক বলেছেন, আমি আগে বুঝি নাই, এখন বুঝলাম। আপনাকে ধন্যবাদ আমাকে বোঝানোর জন্য।
আল্লাহ কবুল করুন।
আমিন।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।